বলো হ্যালো এভরিওয়ান। হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা বিকেল থেকে শুরু করছি। এখন বিকেল বিকেল বলবো না, সন্ধে হয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো ৫:৪৫ মতো বাজে। তো প্রত্যেক দিনের মতন আজকেও মিছরির একটু ঘুরতে যেতে ইচ্ছা হচ্ছে। আর বাচ্চাদেরকে বিকেলবেলা আমি মনে করি একটু অবশ্যই ঘুরতে নিয়ে যাওয়া ভীষণ দরকার, কারণ সারাদিন বাড়ির মধ্যে আটকা থাকে ওরা। তো ওদের মস্তিষ্কের বিকাশের জন্য এবং মন ভালো থাকার জন্য, ওরে বাবারে কত আনন্দ দেখেছো, তো বাইরে নিয়ে যাওয়ার ভীষণ দরকার, বাইরের পরিবেশের সাথে মানিয়ে নেওয়ার জন্য এবং বাইরের পরিবেশ চেনানোর জন্য ওদেরকে প্রত্যেকদিন বিকেলবেলা একটু হলেও ঘুরতে বা বাইরে নিয়ে যাওয়ার ভীষণ দরকার আছে। তো আমি প্রত্যেকদিন মিছরিকে বাইরে এই কারণে নিয়ে যাই, ঘুরতে নিয়ে যাই। তো আজকেও ওই জন্য, আজকেও তার ব্যতিক্রম হবে না, আজকেও ঘুরতে যাচ্ছি। আর আমাদেরও ঘোরা হচ্ছে, আমাদেরও মন ভালো হচ্ছে মিছরির জন্য। তো আজকে আমি, মিছরি আর যেমনটা যাই মিছরি মিমমিম তিনজনে যাচ্ছি। ভেবেছিলাম আজকে মাকেও সাথে নেব, কিন্তু মা ঘুমাচ্ছে, ঘুমিয়ে গেছে। তো চলো আজকে আমরা একটুখানি ঘুরু করে আসি। আর আজকে যে ভীষণ গরম পড়েছে সেটা মিছরির জল খাওয়া দেখেই বুঝতে পেরেছি, কারণ মিছরি একদম জল খেতে চায় না, তোমাদেরকে তো বলি। আজকে ও মানে এত জলের টান হচ্ছে, ও ঢকঢক করে জল খেয়েই যাচ্ছে। ওকে অন্য সময় বাবা এত চেঁচালে আমি কথা বলবো কি করে, অন্য সময় মিছরি দিয়ে জল খাওয়াই, আজকে আর মিছরি মিছরি লাগছে না, আজকে ও এমনি জল খেয়ে নিচ্ছে, জানো তো। আজকে সকাল থেকে ভীষণ গরম। তো চলো, এই যে মিছরি মিমিও রেডি হয়ে নিচ্ছে।
হ্যাঁ,
লাস্টালি না গরম পড়েছে, মিছরিকে এই জামাটা পরিয়ে নিয়ে চলে যাচ্ছি। অন্যদিন বেশ ভালো ঠালো জামা পরে ঘুরতে যাই, আজকে আর ভালো জামা পরে নিয়ে যাচ্ছি না, কারণ ভীষণ গরম লাগছে আজকে। চলো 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 চলো, দেখতেই পাচ্ছ প্রায় সন্ধ্যা সন্ধ্যা লেগে গেছে। এটা কিরম ভাবে কোলে নিয়েছিস রে?
কি করবো? এটা ধর শোনা, এটা ধর।
আজকে ঘুরু ঘুরু করতে সন্ধ্যা লেগে গেছে, আজকে বিকালে ঘুরু ঘুরু সন্ধ্যার ঘুরু ঘুরু হয়ে গেছে, তাই তো মা? তা আমরা সেই জায়গাটাতেই এসছি, ওই যে একটা পুকুর আছে ওখানটাতেই এসছি। চলো একটু ঘুরে নি, চলো।
বুঝিস শোনা,
ওই ক্যাফেটাতে একদিন যাব, মাকে নিয়ে আসবো, সেদিনকে যাব।
মা তো ঘুমিয়েই গেছে।
মা তো বিকেলে ঘুমিয়ে পড়ে, না সব দিন না, আজকে ঘুমিয়ে পড়েছে। আজকে নাহলে মাকে নিয়ে আসতে পারতাম, বল। কি করছিস?
তাই করছে না, চোখে করছে।
ও আনন্দে করছে। আনন্দ হচ্ছে, আনন্দ হচ্ছে মা।
দেখছিস বাবাই
ছাগলের কাছে যাবে এখন।
ছাগল? বাবা ছাগলগুলোকে দেখেও তো আমার ভয় লাগছিল, বড় বড় শিং। কোথায়, কোন দিকে যাবে? উরে বাবা রে, খুব মজা। একটু আগে ঘুম পেয়ে যাচ্ছিল, কিন্তু এখন আবার ঘুমটা চলে গেছে, এখন ঘুমটা ভেঙে গেছে। তো এটা কি হচ্ছে? ক্যাফে তো মনে হচ্ছে আজকে ফাঁকা, লোকজন নেই। গরম পড়েছে সেটা বোঝা যাচ্ছে, পুকুরে এখন সবাই স্নান করছে এটা দেখে। এই সন্ধ্যাবেলা পুকুরে সব স্নান করছে দেখছি। তো এখন আমরা এই যে বাড়ি ফিরবো, এখান থেকে আবার বাজার দিয়ে বাড়ি যাব।
গরুটা কোথায় গেল? হাম্বাটা, হাম্বাটা আয়, হাম্বা চলে
হাম্বা কোথায়? চলো চলো আইসক্রিম খাই।
চলো।
তো চলো, খুব গরম পড়েছে, আইসক্রিম খেতে এখন বেশ ভালোই লাগবে। তোর তো আবার ঠান্ডা লেগেছে।
আমি খাবো না,
মিম মিম কিছুই খেতে পারে না বেচারি।
শুনো খাবে।
মিম মিম কালকে গিয়েও কিছু খেতে পারিনি, আজকেও কিছু খেতে পারবে না। আমি একা আইসক্রিম খাবো
খাবো
দুটো। খেয়ে যাই নাকি? খেয়ে যাবি? নে এটা।
আর ফোন করবো একটুখানি দেখি।
তুই খাবি? তুমি খাবা?
আর ঠান্ডা বাবা,
ও পেয়ে কি খুশি দেখো। তুমি খেতে পারবা তো না মা? খেতে পারবে না তো? হ্যাঁ দিচ্ছে। মিছরিকে সন্তুষ্ট করার জন্য ওকে ওর হাতে একটা প্যাকেট দিলাম আপাতত।
করে খাবো।
তো এটা এখন ছিটতে ব্যস্ত থাকুক, আর আমরা ততক্ষণ আইসক্রিম খেয়ে নিই। তুমি এটা নিয়ে সন্তুষ্ট মা? কালকে বিস্কুট খেয়ে সন্তুষ্ট, আর আজকে প্যাকেট নিয়ে সন্তুষ্ট। বাবা চলো তোমাকে আমি কিনে দেবো, তুমি কি খাবা? আমরা যেই পথ দিয়ে বাড়ি যাচ্ছিলাম ওই পথেই এই ছিট কাপড়ের দোকানটা পড়ে। তো এখান থেকে না অনেক ছিট কাপড় কেনা হয়, মাঝে মধ্যে মা আমাদের জন্য ছিট কাপড় কিনে নিয়ে গিয়ে জামা কাপড় বানিয়ে দেয়। তো আমি ভাবছি একটা জামা বানাবো, সেই জন্য আর কি দেখতে আসলাম। তো মাকে নিয়ে অন্যদিন ভাবছি আসবো, আজকে শুধু একটু দেখে যাই যে কোনোটা পছন্দ হয় নাকি। পছন্দ হলে নিয়ে নিতাম, কিন্তু পছন্দ সেরকম একটাও হয়নি। বাড়িতে এসে আগে মিছরির খাবারটা বসিয়ে দিলাম। রান্নাঘরটা এত গরম আমাদের, এদিকে দরজাটা না খুললে আরো বেশি গরম লাগে, এদিক দিয়ে তাও একটু ঠান্ডা হাওয়া আসে। তো মিছরির খাবারটা আগে বসিয়ে দিয়েছি, কারণ তখন আমরা আইসক্রিম খাচ্ছিলাম, ও দেখে খেতে চাইছিল। আর এমনি তো সন্ধেবেলা ওর একটা টুকটাক স্ন্যাক্স দিই, তো তার জন্য এখন ওকে একটুখানি ওটস করে দিচ্ছি।
ওটসের সাথে একটু দুধ দিয়ে আর তার সাথে একটু কলা পেস্ট করে দেবো, ওর খাবারটা তৈরি করে দিচ্ছি। তো খাবারটা করে ওকে খাইয়ে দিই। আর আজকে এতটা গরম লাগছে কি বলবো, হঠাৎ করে গরম পড়লে সেটা খুব গায়ে লাগে, হঠাৎ করে ঠান্ডা পড়লে বা হঠাৎ করে গরম পড়লে দেখবি ভীষণ কষ্ট লাগে। তা আবার আস্তে আস্তে মানিয়ে নেব, তারপরে ঠিক হবে, তাই না বলো?
দাঁড়াও, এখন না, এখন না, এখন না, রেডি বলবো তারপরে, দাঁড়াও।
আসো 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 আসো। ওর এটা আবার কি হাঁটা, এটা কেমন হাঁটা?
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
হাঁটি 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 হাঁটি, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। ওরে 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 ওরে, দেখো দেখো কাণ্ড দেখো, সুতোটা গলার মধ্যে পেঁচাচ্ছে।
কার কাছে যাবে? মার কাছে না মিমির কাছে?
দে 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 সুতো দে, নিয়ে নাও মা, নিয়ে নাও। এত দুষ্টু করে ও, সব কাজ করা লাগে, ও ভীষণ ব্যস্ত মেয়ে, খুব কাজের মেয়ে। কি কি কাজ করেছে দেখাচ্ছি।
দেখো দেখো, তুমি যে বলছো যে ওর হাত দিতে দিলি তুই কেন খপ খপ করে নেয়।
এই যে মার সেলাইয়ের জন্য যে সুতোর, মার সেলাইয়ের জন্য যে সুতোর বাক্সটা রয়েছে, সেই সুতোর বাক্স থেকে আগেই করেছে এটা, সব সুতোগুলো খুলে খুলে জড়িয়েছিল মা, এখন এগুলো ঠিক করলো।
এনে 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 এইগুলো নে।
আবার দেখো এই যে হাত দিচ্ছে, সরাও আগে তুমি, নাহলে দেবে সব আবার জড়িয়ে। ভাই আমাদের জন্য এনেছে ফুচকা, এই যে। আর ওখানে মিমমিম আর মিমমিমের মিছরি এখন বসে বসে খাচ্ছে বিস্কুট, কারণ এরা ফুচকা খেতে পারবে না।
এই যে এটা পড়ে যাবে।
তো চলো আমরা এখন ফুচকা খাবো। ভাই আমার আর মার জন্য এই যে ফুচকা নিয়ে এসছে। নাও মা, ফুচকার জলটা ঢালো। আমার তো দেখেই জিভে জল চলে আসছে।
এটা মা কি খাচ্ছে দেখ, ওদের একটু নজর দে।
খাবি বাবাই? তুমি বিস্কুট খাও। হ্যাঁ হ্যাঁ বিস্কুট খাও, বিস্কুট খাওয়াই ভালো, খাও। তো এই যে ফুচকার টক জল, অনেকদিন পর ফুচকা খাবো।
এই এদিকে আসছে, এদিকে আসছে।
আর একজন ফুচকা দেখে এই যে এগিয়ে আসছে, দেখো। যা বিস্কুটটা পড়ে গেল।
না দেবো না, একটা দাও, ওর হাতে দাও।
ও ফুচকা খাবে, ও ফুচকা খাবে বলে চলে এসছে এখানে।
দাঁড়াও দাঁড়াও,
আরে ওর হাত থেকে পরে খেয়ে নিও, দাও বাবা, ওর হাতে।
নাও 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 নাও, খাও তুমি ফুচকা খাও, খাও। ওরে বাবা ওরে বাবা, ফুচকা খাবে, ওরে বাবা। ভালো খেতে মা, ফুচকাটা খেতে ভালো।
ওই রে কামড়ে ফেলেছে।
দেখো নিজের খাবার খাবে না, একটু আগে আমি ওর খাবারটা বানালাম দেখলে, সেটা কিন্তু একটুও খাইনি, এখনো ফুচকা খাবে, চিন্তা করো।
আমার ঘুম পাচ্ছে, আমার ঘুম পাচ্ছে, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুম পাড়িয়ে দাও। ওলে বাবা, আদর করছে বাবা রে, ওরে বাবা আদর করে কত, আমার মাটা আমাকে কত আদর করে। আদরের জন্য চশমায় সব লালাগুলো লেগে গেল। একটু ঘুম পাড়িয়ে দাও আমাকে, একটু ঘুম পাড়িয়ে দাও, একটু ঘুমাই। দেখো দেখো ঘুম পাড়িয়ে দিচ্ছে, ওরে বাবা, একটু ঘুম পাড়িয়ে দাও। ও ভাই আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও। ওলে বাবা দেখো, ওলে বাবা, ওরে আদর করতে গিয়ে কামড় দিয়ে দিচ্ছে গালে। ওলে বাবা ওলে বাবা ওলে, কত আদর করে আমার বাবাই তো আমাকে কত আদর করে, দেখেছো কত ভালো মা। তোমাদের কি এরকম ভালো মা আছে? ওলে বাবা, ওলে বাবা রে, ওই বাবা, এই দেখো ঘুম পাড়াচ্ছে। ওলে বাবা কত ঘুম পাড়ায় মেয়েকে, ঘুম পাড়া ঘুম পাড়া। ওলে বাবা কি করছিস? ও বাবা, মেয়ের পা দুমড়ে গেল তো। বাপরে বাপ, এ কি মা রে, মেয়ের পা দুমড়ে দিচ্ছে। ওরে বাবা, কি মা এটা, এটা আবার কেমন মা, এটা আবার কেমন মা, মেয়ের পা ভেঙে দেয়, মেয়ের পা দুমড়ে দেয়। এরকম মা কি কেউ দেখেছো? কি দুষ্টু মা রে বাবা, কি দুষ্টু মা রে বাবা, কি দুষ্টু মা এটা।
অন্যদিন তো আমি মিছরিকে ঘুম পাড়াই, আজকে আবার মা ঘুরে ঘুরে মিছরিকে ঘুম পাড়াচ্ছে। অনেকটা রাত হয়ে গেছে, 11টার বেশি বাজে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। চলো আজকের মতন টাটা।